এই পিছে আসেন, পিছে আসেন। এই ভাই, পিছে আসেন।
ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত। যুগে যুগে লড়বো, যুগে যুগে লড়বো। আমরা আছি, থাকবো। যুগে যুগে লড়বো, আমরা আছি, থাকবো। বিচার করো, বিচার করো।
বিভিন্ন জায়গায় যে
অবিলম্বে ধর্ষকদের
নারীদের নিপীড়ন নির্যাতনের জড়িত রয়েছেন তাদের সর্বোচ্চ
বিচার করো, বিচার করো। অবিলম্বে ধর্ষকদের
এই
বিচার করো, বিচার করো। অবিলম্বে ধর্ষকদের। নারী তুমি কথা বলো, হাতে হাতে মশাল জ্বালো। হাতে হাতে মশাল জ্বালো। নারী তুমি কথা বলো, নারী তুমি কথা বলো। হাতে হাতে মশাল।
ভাই পিছে আসেন, এ ভাই পিছে আসেন, আপনি পিছে আসেন।
এই সামনে থেকে সরেন আপুরা, সামনে থেকে সরেন।
ভাই আপনি ফ্রেমটা নষ্ট করে দিচ্ছেন ভাই।
মশাল মিছিল, দিন সফল করুন।
ঢাকা পোস্ট ভাই একটু পিছে আসেন, ভাই পিছে আসেন।
আজকের মশাল মিছিল। বিচার করো, বিচার করো। অবিলম্বে ধর্ষকদের বিচার করো, বিচার করো। অবিলম্বে ধর্ষকদের
এর আগে
করতে হবে।
ইডেনের
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ধর্ষকদের আস্তানা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ধর্ষকদের আস্তানা। দিন সফল করুন, আজকের মশাল মিছিল। দিন সফল করুন, আজকের মশাল মিছিল। লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই,
পিছায় যান, পিছায় যান, একটু লং করে নেই, একটু লং করে নেই, সবাই একটু পিছায় যান, একটু পিছায় যান, সবাই
লড়াই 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 চাই। ঘরে বাইরে নারী নির্যাতন,
পিছায় আসেন না, একটু
রুখে দাঁড়াও জনগণ,
একটু দাঁড়ান। ওকে, আস্তে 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 আস্তে।
নারী তুমি কথা বলো, হাতে হাতে মশাল জ্বালো, নারী তুমি কথা বলো, হাতে হাতে মশাল জ্বালো।
যে কি সরাসরি এই অভ্যুত্থানের সাথে যুক্ত। তাহলে আমরা বলতে চাই যে অভ্যুত্থানের পরবর্তী অভ্যুত্থানের মধ্যে যে নারীদের যে অংশগ্রহণ ছিল, তাহলে এই অংশগ্রহণটাকে আমরা আসলে মানে কতটা কলুষিত করছি। 5 আগস্টের পরপর আমরা দেখলাম যে সবার আগে এখানে নারীদের প্রতি এখানে সহিংসতা তৈরি হয়েছে এবং এটা কিন্তু এই প্রশাসন এটা নিয়ন্ত্রণ করতে পারছে না। বলতে চাই যে প্রশাসন যদি নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে কদিন আগেও আমরা বাইরে নেমেছি, লড়াই করেছি এবং আমাদের লড়াই এখনো চলমান থাকবে।
এই পিছায় আসেন না, পিছায় আসেন না ভাই, পিছায় আসেন না, এ ভাই পিছায় আসেন না,
তুমি কথা বলো,
এই পিছায় আসেন, পিছায় আসেন।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
এই ভাই, এই ভাই পিছায় আসেন।
ধর্ষকদের কালো হাত। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ধর্ষকদের কালো হাত। যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো। বিচার করো, বিচার করো,
বিভিন্ন জায়গায় যে
অবিলম্বে ধর্ষকদের
নারীদের নিপীড়ন নির্যাতনের জড়িত রয়েছেন তাদের সর্বোচ্চ
বিচার করো, বিচার করো, অবিলম্বে ধর্ষকদের
এই
বিচার করো, বিচার করো, অবিলম্বে ধর্ষকদের। নারী তুমি কথা বলো, নারী তুমি কথা বলো। হাতে হাতে মশাল জ্বালো, হাতে হাতে মশাল জ্বালো। নারী তুমি কথা বলো, নারী তুমি কথা বলো।
ভাই পিছিয়ে আসেন, ভাই পিছিয়ে আসেন, আপনি পিছিয়ে আসেন। এই সামনে থেকে সরেন আপুরা,
আগুন জ্বালো,
ভাই আপনি ফ্রেমটা নষ্ট করে দিচ্ছেন ভাই।
মশাল মিছিল,
ঢাকা পোস্ট ভাই একটু পিছিয়ে আসেন, ভাই পিছিয়ে আসেন।
আজকের মশাল মিছিল, বিচার করো, বিচার করো, অবিলম্বে ধর্ষকদের
চলছে
বিচার করো, বিচার করো,
ঢাকা পোস্টের একটি বিষয়
অবিলম্বে ধর্ষকদের
এর আগে আজকে সকালেও নারী নির্যাতন এবং নারী নিপীড়নের বিরুদ্ধে ইডেনের পক্ষ থেকে
করতে হবে, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ধর্ষকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ধর্ষকদের আস্তানা দিন সফল করুন, আজকের মশাল মিছিল, দিন সফল করুন, আজকের মশাল মিছিল। লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই,
পিছায় যান, পিছায় যান, একটু লং করে নিন, একটু লং করে নিন, সবাই একটু পিছায় যান, একটু পিছায় যান, ছবি নেই।
চাই, ঘরে বাইরে নারী নির্যাতন,
পিছায় যান না, একটু
রুখে দাঁড়াও জনগণ,
একটু দাঁড়ান। ওকে, আস্তে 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 আস্তে।
নারী তুমি কথা বলো, হাতে হাতে মশাল জ্বালো, নারী তুমি
যে কিনা সরাসরি এই অভ্যুত্থানের সাথে যুক্ত। তাহলে আমরা বলতে চাই যে অভ্যুত্থানের পরবর্তী অভ্যুত্থানের মধ্যে যে নারীদের যে অংশগ্রহণ ছিল, তাহলে এই অংশগ্রহণটাকে আমরা আসলে মানে কতটা কলুষিত করছি। 5ই আগস্টের পরপর আমরা দেখলাম যে সবার আগে এখানে নারীদের প্রতি এখানে সহিংসতা তৈরি হয়েছে এবং এটা কিন্তু এই প্রশাসন এটা নিয়ন্ত্রণ করতে পারছে না। বলতে চাই যে প্রশাসন যদি নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে কদিন আগেও আমরা বাইরে নেমেছি, লড়াই করেছি এবং আমাদের লড়াই এখনো চলমান থাকবে।
এই পিছে আসেন না, পিছে আসেন না ভাই, পিছে আসেন না। এ ভাই পিছে আসেন না। এই পিছে আসেন, পিছে আসেন। এই ভাই, পিছে আসেন।
ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ধর্ষকদের কালো হাত। আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো, যুগে যুগে লড়বো, আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো, যুগে যুগে লড়বো, আমরা আছি, থাকবো। অবিলম্বে ধর্ষকদের বিচার করো, বিচার করো,
বিভিন্ন জায়গায়
অবিলম্বে ধর্ষকদের
নারীদের নিপীড়ন নির্যাতনের জড়িত রয়েছেন তাদের সর্বোচ্চ
বিচার করো, বিচার করো, অবিলম্বে ধর্ষকদের
এই
বিচার করো, বিচার করো, অবিলম্বে ধর্ষকদের। হাতে হাতে মশাল জ্বালো, নারী তুমি কথা বলো, নারী তুমি কথা বলো, হাতে হাতে মশাল জ্বালো, হাতে হাতে মশাল জ্বালো, নারী তুমি কথা বলো, নারী তুমি কথা বলো, মশাল।
সরাইতে হবে।
ভাই পিছে আসেন, ভাই পিছে আসেন, আপনি পিছে আসেন।
এই সামনে থেকে সরেন আপুরা, সামনে থেকে সরেন।
আগুন
ভাই, আপনি ফ্রেমটা নষ্ট করে দিচ্ছেন ভাই।
মশাল মিছিল। দিন সফল করুন।
ঢাকা পোস্ট ভাই, একটু পিছিয়ে আসেন ভাই, পিছিয়ে আসেন।
আজকের মশাল মিছিল। বিচার করো, বিচার করো। অবিলম্বে ধর্ষকদের বিচার করো, বিচার করো। অবিলম্বে ধর্ষকদের পদত্যাগ করতে হবে।
পক্ষ থেকে
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকদের আস্তানা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকদের আস্তানা। দিন সফল করুন। আজকের মশাল মিছিল। দিন সফল করুন। আজকের মশাল মিছিল। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই।
পিছায় যান, পিছায় যান, একটু লং করে নেই, একটু লং করে নেই।
চাই।
সবাই একটু পিছায় যান। একটু পিছায় যান, সবাই।
ঘরে বাইরে নারী নির্যাতন। রুখে দাঁড়াও জনগণ।
একটু দাঁড়ান। ওকে, আস্তে আস্তে, আস্তে আস্তে।
নারী তুমি কথা বলো। হাতে হাতে মশাল জ্বালো। নারী তুমি কথা বলো। হাতে হাতে মশাল জ্বালো।
যে কিনা সরাসরি এই অভ্যুত্থানের সাথে যুক্ত। তাহলে আমরা বলতে চাই যে অভ্যুত্থানের পরবর্তী অভ্যুত্থানের মধ্যে যে নারীদের যে অংশগ্রহণ ছিল, তাহলে এই অংশগ্রহণটাকে আমরা আসলে মানে কতটা কলুষিত করছি। 5ই আগস্টের পরপর আমরা দেখলাম যে সবার আগে এখানে নারীদের প্রতি এখানে সহিংসতা তৈরি হয়েছে এবং এটা কিন্তু এই প্রশাসন এটা নিয়ন্ত্রণ করতে পারছে না। বলতে চাই যে প্রশাসন যদি নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে কদিন আগেও আমরা বাইরে নেমেছি, লড়াই করেছি এবং আমাদের লড়াই।